আমাদের ভিডিও সত্য ঘটনা অবলম্বনে এখানে ভয়ানক দৃশ্য হতে পারে, ভীত মানুষ ভিডিও থেকে দূরে থাকুন। আমাদের উদ্দেশ্য মানুষকে ভয় দেওয়া না, সচেতন করা এবং বিনোদনের জন্য video।
Hi guys,
Welcome to our YouTube channel Find Of Ghost. তো আজকে দেখতে পাচ্ছ আমরা আজকে আবার চলে গেছি তোমাদের জন্য নতুন এক ভিডিও নিয়ে, আমাদের পাশের গ্রামে একটা শ্মশানে।
শ্মশান।
চলো তাহলে দেখা যাক, আমাদের সঙ্গে ভিডিওটা তোমরা এনজয় করতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে।
শ্মশানে তো যাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, দুজনে তো যাচ্ছি, ভয় পাবি না, ঠিক আছে?
হ্যাঁ,
একদম ভয় পাবি না, চল।
একসাথে থাকবি। একদম প্লেসটা দেখ কিরকম।
হ্যাঁ খুবই ভয়ানক, আশেপাশে কোথাও বাড়িও নেই। ভাই জায়গাটা খুবই ভয়ানক ভাই,
বল ভাই, ভয় ভয় পাবি না, ভয় পাবি না।
ভাই জায়গাটা খুবই ভয়ানক বুঝলি।
হ্যাঁ একটা বের একটা বের করে নে। জঙ্গল টঙ্গল তো, জঙ্গল টঙ্গল ভাই, কাঁঠাল মাঠাল একদম।
হ্যাঁ কাঁঠাল বাগান এই তো
হ্যাঁ হ্যাঁ কাঁঠাল কাঁঠাল।
দেখ। কি ভাই ওটা কি ভাই?
ভাই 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 ভাই, ওটা কি ভাই? কি ওটা?
কোনো মেয়ে মানুষ?
এ কে রে?
এই কে? এই কি কি খাচ্ছে রে ও?
কি খাচ্ছে শ্মশানে কি তোর? এই এ কে?
এই কে রে?
কি ভাই এটা কি? এটা কি ভাই?
কি খাচ্ছে ও? কি বোধহয় হাড় খাচ্ছে নাকি ওটা?
ও ভাই হাড় ভাই।
শ্মশানে কি তোর?
এ কে? এ কে রে?
এই কথা বলিস না কেন?
ভাই ভাই তার কাছে যাবি নাকি?
কোনো কথাও বলছে না। কি খাচ্ছে ও? তো হাড়ই তো, তো মানুষের হাড়।
ভাই ভাই দেখ দেখ না, ভালো করে দেখ। হ্যাঁ ভাই, হ্যাঁ হাড়ি ওটা, হাড়ি ওটা।
এই কে তুই? কথা বলিস না কেন? তোর বাড়ি কোথায়?
এই কে? এই কথা বল। যাবি আর কাছে যাবি ভাই?
কথা বলিস না কেন?
আমার মনে হচ্ছে।
আমার তো খুব ভয় করছিল এত রাত্রে, রাত একটা বাজে এখন।
এ এ ভাই
এই কে তুই?
ভাই ওঠ ওঠ ভাই। কি ভাই ওটা কি?
ভাই গাছ ধরছে কেন আবার?
ভাই
ভাই এখানে কিছুই ভালো লাগছে না বুঝলি ভাই।
ভাই
এ ভাই বাড়ি চলে যাবি নাকি? এখানে তো কোথাও বাড়ি নেই।
না ভাই, চল চল চল।
এ ভাই
ভাই ভাই কি চলে চল না ভাই, চল দেখি, না দেখে আসলে তো হয় না।
কি করবি? ওখানে যাবি দেখবি কে ওখানে? চল, আমার তো ভয় করছে রে খুব। যাবি?
চল চল এইদিকে।
চারিদিকে শুধু বাগান আর বাগান রে ভাই। এই এই
ভাই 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 ভাই
ওটা কি ছিল?
ভাই
ভাই ভাই ভাই রে, এটা কি, এটা কি ভাই, এটা কি ভাই?
এইদিকে ভাই ফুটু
ভাই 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 সব একদম
এখানে আসছে একদম। তো গাইস তোমরা দেখতে পারলে আমরা কিভাবে এখানে এসেছি, মানে আমরা আমাদের প্রাণ হাতে করে আমাদের আসতে হলো এরকম একটা জায়গা এখানে খুবই ভয়ঙ্কর।
একদম থাকাই গেল না একদম।
হ্যাঁ হ্যাঁ তোমাদের ভিডিওটা আরো দেখাতাম, কিন্তু তো আশেপাশে তো তোমরা জায়গাটা দেখলে এমন একটা দৃশ্য হঠাৎ করে আমাদের আমরা যেতে গেছি ওখানে, আগে কোনো মেরে ফেলছিল, কিন্তু সেখানে আমরা যেতে গেলাম আমাদের পাহাড় নিচে আগুন ধরে গেল।
পার নিচে আগুন ধরে গেছে পুরো, একদম আগুন ধরে গেছে
দেখতে পেরেছো গাইস? এটা শুধু আমরা আগে লোকের মুখে শুনেছিলাম, শুধু শোনা কথা, কিন্তু আজকে নিজের চোখে দেখেও নিলাম আর তোমাদেরও দেখানোর চেষ্টা করলাম।
একদম।
যদি যদি পারো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লাগে তোমাদের ভিডিওটা।
শ্মশানটা ভয়ঙ্কর একদম শ্মশানটা। সাপোর্ট করো একটু।
হ্যাঁ একটা সাপোর্ট করো। আর তোমাদের
হ্যাঁ শর্ট তো হয়েছে একদম, কিছু করার নেই।
ভিডিওটা শর্ট হয়ে গেছে, কিছু করার নেই আজকে।
ভীষণ ভয়ঙ্কর একদম, আর থাকা যাচ্ছে না।
আমাদের যে আজকে কি হতো সেটাই তো ভাবতে পারছি না, কি যে হতো আজকে। আগুন টাগুন ধরে আমাদের গায়ে ধরে যায়নি আগুন, সেটাই হচ্ছে দেখা। বালি থেকে চড়, হ্যাঁ একদম তো ভিডিও ফেলেছে, আমরা যেতে গেছি দেখলে আগুন ধরে গেল।
কাকা তো দেখলাম মেরেও ফেলেছে।
তোমরা ঠিকঠাক যদি সাপোর্ট করো এরকম টাইপের ভিডিও আরও নিয়ে আসবো। আর যদি ঠিকঠাক লাইক কমেন্ট শেয়ার করো তাহলে আমরা আবার আসার চেষ্টা করবো। আর
সাপোর্ট করলে পরে এর থেকে
হ্যাঁ হ্যাঁ একদম একদম আরো বেটার ভিডিও করার চেষ্টা করবো আমরা guys.
একদম একদম। Tata tata.
Tata.
Tata, bye bye.